কোনো রকম গন্ধ ছাড়া একদম নরম তুলতুলে খুবই ফ্লেভারফুল আর অথেন্টিক টেস্টের একটা হাঁসের মাংস ভুনা রেসিপি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই অথেন্টিক টেস্টের হাঁসের মাংস ভুনা। তো এখানে আমি 2 কেজি ওজনের একটা হাঁস নিয়েছি। তো এখন আমি এই হাঁসটাকে কেটে নেব। আর এখানে আমি অর্ধেক পরিমাণ রান্না করব, অর্থাৎ 1 কেজির মতো মাংস রান্না করব। আজকের এই হাঁসটা ড্রেসিং করা, আর ড্রেসিং করার পরেও হাঁসে ছোট ছোট লোম থেকে যায়, আর সেই লোমগুলোকে দুইটা পদ্ধতিতে পরিষ্কার করা যায়। প্রথমত গরম পানি দিয়ে, আর দ্বিতীয়ত আগুনে পুড়িয়ে। গরম পানিতে অল্প কিছুক্ষণ ভিজিয়ে তারপরে হাতে টেনে টেনে লোমগুলো ওঠানো যায়, অথবা লোমের অংশগুলো আগুনের উপরে একটু ধরে রাখলে তারপর লোমগুলো উঠে যায়। আর হাঁসের মাংস সাধারণত চামড়া সহই রান্না হয়ে থাকে। হাঁসের মাংসে থাকা ছোট ছোট লোমগুলোকে আমি আজকে গরম পানির সাহায্যে পরিষ্কার করেছি। আপনারা চাইলে এরকম একটা গ্যাস লাইটের সাহায্যে ছোট ছোট এই লোমগুলোকে খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারেন। এতে করে আগুনের রিস্কও কম থাকে আর খুব সহজেই লোমগুলো পুড়ে যায়। এবার নিয়ে নিয়েছি ভিনেগার। এবার একটা বলে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিলাম। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি একদম গরম পানি। গরম পানিটা অবশ্যই মাংসকে ভাসা ভাসা করে দিতে হবে। তারপর পানি আর ভিনেগার মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে কমপক্ষে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর মাংসগুলোকে ধুয়ে ভালোভাবে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। হাঁসের মাংস ঝাল ঝাল হলে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ এলাচ আর দারচিনির গুঁড়া। এখানে এলাচ আর দারচিনি আমি ঘরে গুঁড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেনা গরম মশলার গুঁড়া। দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর রসুন বাটা নিয়েছি। তবে এখন এখানে আমি পুরোপুরি আদা রসুনের পেস্টটা ইউজ করব না। এখান থেকে আমি প্রায় 1.5 চা চামচের মতো পেস্টটা নিয়ে নেব। বাকি আদা রসুন বাটা আমি একটু তেলে কষিয়ে নেব। এখন আমি নিয়ে নিয়েছি সরিষার তেল, আর এখানে 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল আছে। হাঁসের মাংসে অথেন্টিক দেশীয় একটা ফ্লেভার আনার জন্য অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। অনেক শেফই পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করেন, তবে আমি পুরোটা না দিয়ে অল্প পরিমাণে ব্যবহার করছি, এতে করে স্বাদের তেমন তারতম্য হবে না। এবার মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করে কমপক্ষে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিতে হবে। আমি এখানে মাংসগুলোকে 1 ঘন্টার জন্য মেরিনেট করব। এতে করে রান্নার সময় মাংসে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে হাতে পর্যাপ্ত সময় না থাকলে সব মশলা মিক্স করে 5 মিনিট রেখে দিলেই হবে।
এবার একটা হাঁড়িতে 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস থেকে প্রচুর তেল ছাড়ে, তাই আমি এখানে তেলের পরিমাণ কমিয়ে দিয়েছি। প্রথমেই খালি তেলে কিছু মশলা ভেজে নেব। আর এখানে রয়েছে 3-4টা দারচিনি, 2-3টা তেজপাতা, 4-5টা এলাচ, কিছু লবঙ্গ আর দুটো শুকনো মরিচ আর অল্প কিছু ভাজা জিরা। তবে আপনারা ঝাল বেশি খেতে চাইলে শুকনো মরিচ বাড়িয়ে দিতে পারেন। তো গরম তেলে আমি এগুলোকে একটু ভেজে নেব। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসে পেঁয়াজের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিতে হবে। আলাদা করে রেখে দেয়া বাকি আদা রসুন বাটা এখন আমি এই পেঁয়াজের সাথে অ্যাড করে দিচ্ছি। এভাবে ভেজে নিলে আদা রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায় আর ঝোল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। হাঁড়িতে পেঁয়াজের রং এরকম হয়ে আসলে তখনই অ্যাড করে দিতে হবে মেরিনেট করে রাখা মাংসগুলো। আমার চ্যানেলে নতুনদের জন্য আরেকটা হাঁসের মাংস ভুনার ইজি রেসিপি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন। এবার পেঁয়াজের সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মিক্স করে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিতে হবে। এ সময় চুলার হিট লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, এতে করে মাংসে নিজস্ব পানি ছাড়বে। মাংস ঢেকে দেওয়া হতে শুরু করে পুরোপুরি কষে যাওয়া অবধি প্রতিবার 10 মিনিট পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন মাংস একদম সুন্দর মতো কষে গিয়েছে। আর এখানে আমি 1 ঘন্টার মতো কষিয়েছি। যখন মাংসে এরকম তেল ছাড়বে ঠিক সেই মুহূর্তেই আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। আর এখানে অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো জাল দিতে হবে। এরপর ফ্লেভারের জন্য 3টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো জাল দিতে হবে। আর এই সময় আমার চুলার হিট ছিল মিডিয়াম থেকে হাইয়ের মাঝামাঝি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের হাঁসের মাংসটা হয়ে গিয়েছে আর কি সুন্দর একটা কালার হয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আজকে আমি যেহেতু হাঁসের মাংস ভুনা করেছি আর একদম শুকনা শুকনা ভুনা করেছি, তাই সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে ফেলেছি। তবে আপনারা যদি ঝোল আরও বেশি খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন আর পানি একটু বেশি থাকা অবধি চুলা অফ করে দিতে পারেন। এই হাঁসের মাংস ভুনা রেসিপি দেখতে না যত লোভনীয়, তার চেয়ে খেতে আরও অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনারা নিঃসন্দেহে এই রেসিপিটি ফলো করতে পারেন। ভিডিওতে দেয়া টিপস আর রুলসগুলো ফলো করে রান্না করলে অবশ্যই আপনাদের রেসিপিটি খেতে অনেক অনেক বেশি মজা হবে। তো এই ছিল আজকের হাঁসের মাংস ভুনা রেসিপি। ধন্যবাদ সবাইকে।